প্রকৃতির ন্যাচারাল দৃশ্যতে স্বাগতম।
হ্যালো বন্ধুরা, আবার এক ভিডিওতে এসে গেছি, দেখতেই পাচ্ছ এখন বৃন্দাবনে ঘুরতে যাচ্ছি, ঘুরতে বেরিয়েছি ঠাকুর দেখার জন্য। আর বৃষ্টি হয়ে পুরো রাস্তা ডুবে গেছে জল, অনেকটা করে জল। আমরা জল পেরিয়ে পেরিয়ে অনেকটা কিছুটা হেঁটে হেঁটে গেলাম, তাও এখন সরাসরি দেখাচ্ছে। এটা শ্যাম ভাই, শ্যাম ভাইও ভিডিও করতেছিল, আমাদের সঙ্গে গিয়েছিল কোলাঘাট থেকে শ্যাম ভাই। আর দেখতেই পাচ্ছ আমাদেরই সব আগেতে লোক যাচ্ছে হেঁটে হেঁটে, সবাই একসঙ্গে যাচ্ছি আমরা। চলো, এই যে আমরা মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা মন্দিরের মধ্যে চলে এসেছি। এধারে বাবা আর কাকা হেঁটে হেঁটে যাচ্ছে, এধারে এই যে আমি। আর দেখো মন্দির সব এই যে নকশা করা আছে, এটা অনেক আগের। আর উপরেরগুলো ওই যে গোল গোল মুকুটগুলো, ওগুলো সোনার। আর ওই আর এই যে মন্দিরের মধ্যে দেখতে পাচ্ছ এগুলো হলো সোনার কালিয়ানাগ এবং পেঁচা পাখি, এগুলো সবই বললো সোনার। এটা সোনার সিংহাসন, যেটা আমার দিকে বললো, এগুলো নাকি সবই সোনার। এই যে দেখতে পাচ্ছ সোনার সিংহাসনে ঠাকুর বসানো আছে। এই পাখিটাও হলো সোনার, এগুলো নাকি সবই সোনা দিয়ে তৈরি জিনিসগুলো। সোনা হাতি, প্রত্যেকটা জিনিসই সোনার। এই যে আমরা ঢুকেছি, এখানে দশ টাকার টিকিট নিল ঢুকতে। আর দেখো এই একটা মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ। ভিডিওটা কন্টিনিউ দেখো।
দেখতে পাচ্ছ এটা শ্রীরামের মন্দির। এই সেই বৃন্দাবনের যমুনা যমুনা নদী, যেটা কৃষ্ণ।
ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবার জন্য।